অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার বিজেপি নেতা বিকাশ সিং। বিকাশের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা, অশান্তিতে ইন্ধন দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয় বিজেপি নেতাকে। আমার স্বামী বিজেপি কর্মী বলেই তাকে গ্রেফতার করা হয়েছে। শেখ শাহজাহান এবং তার দুই অনুগামীর বিরুদ্ধে এলাকাবাসীর ক্ষোভ রয়েছে। মহিলারা জোটবদ্ধ আন্দোলন করছে। উত্তম সর্দারের গ্রেফতারি লোক দেখানো, ক্ষমতা থাকলে শেখ শাহজাহানকে গ্রেফতার করুক। উত্তম সর্দারের গ্রেফতারি লোক দেখানো, অযোগ্য ধারা, আমার স্বামী বিজেপি করে তাই তাকে গ্রেফতার করা হয়েছে। উত্তম সর্দারের গ্রেফতারিটা লোক দেখানো, ক্ষমতা থাকলে শেখ শাহজাহানকে গ্রেফতার করুক, এমনটাই দাবি এই ধৃত বিজেপি নেতা বিকাশ সিং এর স্ত্রীর। কি বলছেন তিনি শুনুন।
সঙ্গে যুক্ত ছিল না। এদের তোলার একটাই কারণ, আমার স্বামী বিজেপি করে, ওই জন্যে ওনারা তুলেছেন।
বলা হচ্ছে যে আপনার স্বামী নাকি পেছন থেকে এই গ্রামবাসীদেরকে ইন্ধন দিচ্ছিল এই অশান্তি পাকানোর জন্য।
আপনারা তো এখানে দেখেছেন, আমাদের যেখানে আন্দোলন হচ্ছে সেখানেই আমাদের দোকান, এটাই আমাদের বাড়ি, তো স্বাভাবিক আমাদের তো ওখানে থাকতেই হবে। ওনারা যদি বলেন যে এটা আন্দোলনের মধ্যে যুক্ত ছিল, সেখানে তো আর আমরা কি বলবো।
পেছন থেকে কি গ্রামবাসীদেরকে একত্রিত করে এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে আন্দোলন করার কোনো ভূমিকাই ছিল আপনার স্বামী?
না না না, কোনো ভূমিকাই ছিল না আমার স্বামী। এখানে মানুষের, গ্রামের মানুষের আন্দোলন, ওনার কোনো ভূমিকাই নেই এতে। এত মানুষকে যদি উনি ভূমিকা দিয়ে আনেন তাহলে তো বিশাল ব্যাপার। এত মানুষ ওনার কথায় নাচছে, উনি যা যেটা বলছেন সেটাই শুনছে।
তাহলে ওনাকে অ্যারেস্ট করে নিল কেন?
সেটা এখনও পর্যন্ত জানতে পারিনি কেন অ্যারেস্ট করেছে এবং কোথায় নিয়ে গেছে, কোথায় রেখেছে সেটাও আমরা জানতে পারিনি। সংবাদের মাধ্যমে এটুকু জানলাম যে উনি মিনাখাতেই আছেন, তবে আজকে সকালবেলায় জানতে পেরেছি।
এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানানো জানবার চেষ্টা করব। মফিজুল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। মফিজুল, বুধবার থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালী, গোটা পরিস্থিতি প্রথম দিন থেকে গ্রাউন্ড জিরো থেকে সে খবর তুমি তুলে ধরছো। এই যে বিকাশ সিং, সে বিজেপি করে বলেই তাকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই বিস্ফোরক তার স্ত্রী, কি আপডেট রয়েছে?
দেখো, অবশ্যই বিকাশ সিং হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির কনভেনার পদে এই মুহূর্তে রয়েছেন। এর আগে বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি পদেও কিন্তু ছিলেন। ফলে বিজেপির একজন দাপ
সেগুলো তিনি করেন। যেটা তার।
মফিজুল আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করছি, অর্থাৎ যে প্রশ্ন বিকাশ সিং, মফিজুল যেমনটা জানাচ্ছিলে।
সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই কিন্তু কিন্তু তার স্ত্রী কিন্তু অভিযোগ করছেন। এবং যেখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে বিগত কয়েকদিন ধরে গ্রামবাসীরা যে বিক্ষোভ দেখাচ্ছিল ওখানে, যেখানে ভাঙচুরের ঘটনা ঘটছে, এই ভাঙচুরের ঘটনার পেছনে বিকাশ সিং এর ইন্ধন রয়েছে, তার উস্কানিতেই নাকি এইভাবে অশান্ত হয়ে অশান্ত হয়ে উঠেছে সন্দেশখালী এলাকা, যে কারণেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং সেটা এটাও জানা যাচ্ছে তাকে যে শিবপ্রসাদ হাজরা যে অভিযোগ ছিল একশো সতেরো জনের নামে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে। এবং অশান্তির ঘটনায় পুলিশের যে সুমোটো কেস হয়েছে সেখানেও কিন্তু বিকাশ সিংকে ট্যাগ করা হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে এখান থেকেই তার স্ত্রী শম্পা সিং সরাসরি অভিযোগ করছেন যে যাদের বিরুদ্ধে মূলত গ্রামবাসীরা অভিযোগ করছিল, যাদের বিরুদ্ধে যাদেরকে গ্রেপ্তার করার দাবিতে বিক্ষোভ করছিল, সেই সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার না করে তার স্ত্রী তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র পরিকল্পিতভাবে। যদিও গত গ্রামবাসীদের যে এই বিক্ষোভ, থানা ঘেরাও বা বিভিন্ন জায়গায় অশান্তির ঘটনার সঙ্গে তার স্বামীর কোনো সম্পর্ক নেই বা বিজেপি নেতা হিসাবে বিকাশ সিং এর কোনো ইন্ধন ছিল না, এমনটা কিন্তু তার স্ত্রী শম্পা শম্পা সিং তিনি কিন্তু দাবি করেছেন। ফলে যে অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা সর্বৈব মিথ্যা বলে তিনি দাবি করেছেন। তা শুধুমাত্র বিজেপি করার অপরাধে এবং ওই এলাকার বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব হিসাবে তিনি যেহেতু নেতৃত্ব দিচ্ছিলেন সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে একই সঙ্গে উত্তম সর্দারকে এই গ্রেপ্তারি, যেটা তুমি জানো যে গতকালকে বিকাশ সিং এর পাশাপাশি উত্তম উত্তম সর্দারকেও গ্রেপ্তার করা হয়েছে। যে উত্তম সর্দার হচ্ছে তিনি জেলা পরিষদের সদস্য, তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতা এবং শাহজাহান শেখের ডান হাত হিসাবে সন্দেশখালী এলাকায় তিনি তিনিও সাম্রাজ্য চালাচ্ছিলেন। সেই উত্তম সর্দারকেও গ্রেপ্তার করার দাবিতে এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে বিক্ষোভ করছিল এবং উত্তম সর্দারকে ঘিরে ধরে মারধরও করে গ্রামের মানুষজন। সেখান থেকে কিন্তু পুলিশ তাকে উদ্ধার করলেও পরবর্তীকালে পুলিশ তাকে ছেড়ে দিয়েছিল। এবং পরপর যে দু তিন দিন বিক্ষোভ হয়েছিল সেখানে শিবপ্রসাদ হাজরার পাশাপাশি উত্তম সর্দার এবং শাহজাহান শেখকে গ্রেপ্তারের দাবি ছিল গ্রামবাসীদের। শেষ পর্যন্ত এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে সন্ধ্যের সময়, যখন কিন্তু এই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উত্তম সর্দারকে বহিষ্কার করা হয় তার কয়েক ঘন্টা পরেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। যে কারণে এই গ্রেপ্তারিটা লোক দেখানো বলেই কিন্তু শম্পা সিং তিনি কিন্তু দাবি করেছেন। তিনি বলছেন যদি পুলিশের ক্ষমতা থাকে তাহলে শাহজাহান শেখকে গ্রেপ্তার করুক, শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করুক, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, বা শাসক দল তৃণমূল কংগ্রেস শাহজাহান শেখ কি বা কেন বহিষ্কার করছে না? তাহলে উত্তম সর্দারকে বহিষ্কার করে তাকে গ্রেপ্তার করানো আসলে এটা লোক দেখানো, যেটা তৃণমূল কংগ্রেস দেখানোর চেষ্টা করছে যে পুলিশ এখানে কাজ করছে, আসলে পুলিশ এখানে কোনো কাজ করছে না। আরও একটা বিস্ফোরক মারাত্মক অভিযোগ করেছেন শম্পা সিং যে সন্দেশখালীর বুকে এই মুহূর্তে তৃণমূল নেই এবং তৃণমূল না থাকার কারণে তৃণমূলের হয়ে সন্দেশখালী দ্বীপে কিন্তু পুলিশ কাজ করছে, যে কারণেই বিজেপি করার অপরাধে তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটি বিস্ফোরক অভিযোগ তিনি কিন্তু করেন। অন্যদিকে আজও কিন্তু এই থমদা মানে এই সন্দেশখালী এলাকায় পুলিশি পহরা আগের মতোই রয়েছে। ডিআইজি সুমিত কুমার তিনিও কিন্তু সন্দেশখালীর বুকে রয়েছেন, বিশাল ফোর্স কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে, বিভিন্ন জায়গায় তারা কিন্তু টহল দিচ্ছেন। সুমিত কুমার তিনি সন্দেশখালী যাওয়ার সময় আমাদেরকে জানিয়ে যান যে পরিস্থিতি আন্ডার কন্ট্রোল এবং এখন থেকে এই পরিস্থিতি আবার কন্ট্রোলই থাকবে, আর নতুন করে কোনো উত্তেজনা তৈরি মানে ছড়ানোর কোনো সম্ভাবনা এই সন্দেশখালীর বুকে নেই। ফলে সাধারণ মানুষের উদ্দেশ্যে তার বার্তা এবার যাতে সাধারণ মানুষ তারা প্রয়োজনীয় কাজে বাইরে বেরোন বা কেউ দোকানপাট বাজার সব খুলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। স্কুল পাঠ পাঠশালা যাদের যাওয়ার তারা কিন্তু যাতায়াত করতে পারে। ফলে সব রকম পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও একশো চুয়াল্লিশ ধারা এখনো পর্যন্ত জারি রয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারার পাশাপাশি কোনো রকম উস্কানিমূলক ভিডিও যাতে বাইরে ভাইরাল করা না হয় সেই কারণে সন্দেশখালী এলাকাতে মোবাইল ইন্টারনেট পরিষেবা গতকাল বিকেল চারটের পর থেকে এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশের যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা সেটা কিন্তু এখনো বজায় রয়েছে। তবে অন্যদিকে এই গ্রেপ্তারি প্রসঙ্গে উত্তম সর্দার বা বিকাশ সিং এই দুজনকে গ্রেপ্তারি প্রসঙ্গ নিয়েও সন্দেশখালী বুকে চরম বিতর্কও কিন্তু তৈরি হয়েছে। তিথি।
বেশ, ধন্যবাদ মফিজুল। তৃণমূলের হয়ে প্রশাসন এখানে কাজ করছে এমনটাই অভিযোগ বিকাশের স্ত্রীর। এই মুহূর্তে আমরা রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া নেওয়ারও চেষ্টা করব। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আমরা দেখলাম উত্তম সর্দার, তাকে দল থেকে বহিষ্কার করার পর গ্রেফতার করা হলো। অন্যদিকে এরই পাশাপাশি গ্রেফতার করা হলো বিজেপি নেতা বিকাশ সিংকে, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা, তিনি নাকি প্ররোচনা দিয়েছেন আন্দোলনে বা এই গোটা অবস্থানে তার প্ররোচনা রয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, যদি প্ররোচনা দেওয়ার কারণে কাউকে গ্রেপ্তার করতে হয় তাহলে ওখানকার ডিএসপি কে গ্রেপ্তার করা উচিত। হ্যাঁ, যিনি বলেছেন যে প্রথম বলেছেন বুধবার দিন এই যে উত্তমকে ধরা হয়েছে, পুলিশ সুমোটো একটা কেস করেছে, সেখানে উত্তম সর্দারের নাম ছিল। বৃহস্পতিবার দাঁড়িয়ে যে ডিএসপি বলেছিলেন যে এখানে কোনো রকম সমস্যা নেই, কারোর বিরুদ্ধে, উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, প্রথম তাকে গ্রেপ্তার করা উচিত। তাকে গ্রেপ্তার করা উচিত যারা বলেছিলেন যে যারা এই ধরনের আন্দোলন করছে তাদের উচিত শিক্ষা দেওয়া হবে।
তাদের গ্রেপ্তার করা উচিত। যারা একশো এগারো জনের নামে মিথ্যা এফআইআরটা নিয়েছেন তাদের গ্রেপ্তার করা উচিত। কারণ এইগুলোই, এই যে মিথ্যা এফআইআর এ গ্রেপ্তার, এই গ্রেপ্তারটাই আগুনে ঘি ঢালছে। হ্যাঁ, যদি গ্রেপ্তার করা উচিত তাহলে পুলিশকে গ্রেপ্তার করা উচিত, কারণ তারা রাত্রে গিয়ে বিক্ষোভকারীদের ঘর ভাঙছে, তারা তাদের মেয়েদের হাত ধরে টানছে, তাদের পুরুষদের গালিগালাজ করছে, তাদের গ্রেপ্তার করা উচিত। কারণ এগুলোই আবার মানুষকে এমনিতেই ক্ষোভে ফুটছে, তারপর তাদেরকে আরো উত্তেজিত করছে।
সজলদা, সেক্ষেত্রে গত আট তারিখ আমরা দেখেছি এসডিপিওর তরফ থেকে জানানো হয়েছিল যে উত্তম সর্দার অসুস্থ, যেই উত্তম সর্দারকে বহিষ্কার করা হলো, তড়িঘড়ি তাকে গ্রেফতার, আদালতে পেশ, সবটা এত দ্রুত হয়ে যাওয়া সম্ভব?
যদি কাউকে, হ্যালো, আমি আপনার কথাটা পরিষ্কার পেলাম না, আরেকবার বলুন।
সজলদা, গত আট তারিখ এসডিপিওর তরফ থেকে জানানো হয়েছিল উত্তম সর্দার অসুস্থ, যেই দল তাকে বহিষ্কার করে দিল তেমনই তড়িঘড়ি তাকে গ্রেফতার করা হয়ে গেল, আদালতে পেশ করা হয়ে গেল। এই গোটা বিষয়গুলো এত দ্রুত সম্ভব?
আমার ধারণা ওকে পুলিশের সেফ কাস্টডিতেই রাখা হয়েছিল এবং রাখা হয়েছে, হ্যাঁ, এখনো তাই রাখা হয়েছে। আগে আনঅফিসিয়াল ছিল, এখন পরে অফিসিয়াল করে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে উত্তম সর্দারকে গ্রেপ্তার করে আসলে একটু ক্ষোভে জল ঢালার চেষ্টা।
হুম
আমি বলি উত্তম সর্দারটাকে, উত্তম সর্দার হচ্ছে শিবু রক্ষিতে, শিবু হাজরার একজন চেলা বা সহকর্মী, যাই ভাষায় বলুন না কেন।
হুম
আসল অপরাধী তো শাহজাহান, আর তারপরের অপরাধী তো শিবু হাজরা। তাহলে উত্তম সর্দারকে কেন বলির পাঠা করা হলো? যদি দল থেকে তাড়াতে হয় তাহলে উত্তম সর্দারকে কেন তাড়াতে হলো, তাড়ানো হলো? কেন শাহজাহানকে তাড়ানো হলো না? কারণ তার নাম শাহজাহান বলে। আর সহজে বলির বকরা করে দেওয়া হলো উত্তম সর্দারকে। কেন উত্তম সর্দার? কারণ তার টাইটেল সর্দার বলে। মানুষ সেই প্রশ্নগুলো করবে। কারণ উত্তম সর্দারকে যদি যে অপরাধে দুষ্ট মানুষ একসাথে দুটো তিনটে নাম নিচ্ছে, সে শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দার, তাহলে শেষেরটাকে কেন গ্রেপ্তার করা হলো? এইসব অনেক প্রশ্ন আছে। এগুলো আসলে গ্রেপ্তারিটা নাটক, এগুলো হচ্ছে ক্ষোভটাকে চাপা দেওয়ার চেষ্টা, কিন্তু এইভাবে চাপা দেওয়া বেশি দিন যাবে না।
একেবারে এই সজল, আপাতত ধন্যবাদ জানাবো। বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলছিলাম তার সঙ্গে।